ধর্ষণ শব্দের ব্যবহার এড়িয়ে যাওয়ার বিষয়ে ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। রোববার রাতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা জানানো হয়। বিবৃতিতে প্রধান উপদেষ্টার কার্যালয় জানায়, ধর্ষণ মানে ধর্ষণ, তা ৮ বছরের শিশুর বিরুদ্ধে হোক বা ৮০ বছরের বৃদ্ধার বিরুদ্ধে। এমন ভয়াবহ অপরাধকে তার যথাযথ নামেই ডাকতে হবে। এতে আরও বলা হয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের প্রতিটি নাগরিকের প্রতি যে কোনো ধরনের সহিংসতা কঠোরভাবে প্রতিহত করবে এবং এ বিষয়ে কোনো ধরনের আপোষ করা হবে না। ধর্ষণ বিরোধী আন্দোলনে পুলিশের অতিরিক্ত বল প্রয়োগের নিন্দাও জানিয়েছে সংস্থাটি। সারা দেশে নারী নিপীড়ন ও ধর্ষণের প্রতিবাদে রোববার সকাল ১১টায় ঢাকায় মানিক মিয়া এভিনিউর মানববন্ধন করে টিআইবি। সংবাদ বিজ্ঞপ্তিতে টিআইবি বলেছে, ধর্ষণ বিরোধী আন্দোলনে পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার ধর্ষণ শব্দটি ব্যবহার না করার জন্য গণমাধ্যমের প্রতি সুপারিশ পুলিশের অব্যাহত স্বৈরতান্ত্রিক চর্চার প্রতিফলন। ধর্ষণের সংবাদ কম করে প্রচারের পরামর্শ দিয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী কার্যত ধর্ষকের সুরক্ষার পথ প্রশস্ত করতে চাইছেন। এতে আরও বলা হয়, দেশে নারী ও কন্যা শিশু নির্যাতন ও ধর্ষণ নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি এর মাত্রা উদ্বেগজনক হারে বেড়েছে। ঘরে বাইরে, কর্মক্ষেত্র, শিক্ষা প্রতিষ্ঠান সহ সর্বত্রই কন্যা শিশু সহ সব বয়সী নারী ভয়াবহ সহিংসতার শিকার হচ্ছেন। নৃশংসতার মাত্রা ও সংখ্যা বিবেচনায় নারীর প্রতি সহিংসতায় দেশবাসী আতঙ্কে আছে।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.